Hello friends, welcome to Biswas Exotic Dragon Farm. তো গুড মর্নিং, আজ দুই জানুয়ারি, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আশা করি সবার নতুন বছরের প্রথম দিনটা ভালোই গেছিল। আজকে দু তারিখ, আমারও দিনটা আজকে ভালোই যাচ্ছে। অনেকদিন বাদে সূর্য উঠেছে, তো ভাবলাম একটু ফার্মে যাই, ঘুরে আসি। তো ফ্রেন্ডস দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমার ফার্মের অবস্থা। আজকে আমার প্লান্টেশন ছিল এই সেকশনে, যেটা ভিডিওতে তোমরা দেখছো, বারোই সেপ্টেম্বর। আজকে হচ্ছে দু তারিখ জানুয়ারি। তো তিন মাস কুড়ি দিন, তিন মাস কুড়ি দিনের এই হচ্ছে গ্রোথ। দেখা মোটামুটি ভালোই গ্রোথ দিয়েছে। এখন ঠান্ডাতে একটু থমকে আছে হয়তো সামান্য, অনেক কাজ করেছি তো দেখতে পাচ্ছ। আমরা রিসেন্টলি একটা গোবর সার আর পোলট্রি সারের চাপান দিয়েছি, তারপরে মালচিং করে দিয়েছি বিচুলি দিয়ে, এটা দেখতে পাচ্ছ। মেন আজকের ভিডিওটা করা এই উইন্টারে গাছকে কি করে মানে সেফ রাখা যায়। উইন্টারে মেনলি কি হয়, এই যে নতুন ডগা, এই ডগাগুলোতে red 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 spot পড়ে। এই যে যেমন একটা ছিল, এই যে দেখেছো এমন। তো কম বেশি সবারই হয়। আমাদের তো সাত দিন কন্টিনিউ রোদ ওঠেনি, তো সূর্য যখন না ওঠে তখন হ্যাঁ সারাক্ষণ কুয়াশা ফোটা থাকে গাছের ওপর, এবং এত ঠান্ডা যার জন্য স্পটগুলো পড়ে যায়। তো এটা কোনো প্রবলেম না, সামান্য একটা প্রবলেম ক্রিয়েট করে, কন্ট্রোল করা যায়, এমন নয় যে কন্ট্রোল করা যায় না। তো এটার জন্য মেনলি সবথেকে এফেক্টিভ ফার্স্ট ফেজে যেটা প্রয়োজন সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড। অলরেডি আমি ইউজ করেছি, শুরুতে আমি ইউজ করিনি, তো এখন দেখো আমার এসছিল, সামান্য এসছিল, এই যে দেখো এখানে দেখতে পাবে সামান্য এসছিল, কিন্তু সেটা কন্ট্রোল হয়ে গেছে এখন। তো কপার অক্সিক্লোরাইডের সঙ্গে কোনো একটা ব্যাকটেরিয়া নাশক মিক্স করে দেওয়া। আর অবশ্যই অবশ্যই এই সময় সবথেকে বেশি সমস্যা যেটা করে লেদা পোকা, সেটাকে কন্ট্রোল করার জন্য লেদা পোকার কোনো ভালো মানসম্মত যে কোনো কোম্পানির কোনো একটা প্রোডাক্ট, এটা কন্টিনিউ সাত দিন বাদে বাদে রোটেট করতে হয়। দেখো এই যে আমার পোকাতে ক্ষতি করেছে এটা। তো এই হচ্ছে, এটাই আমার বলার ছিল এই উইন্টারে গাছকে প্রোটেকশন দেওয়ার জন্য। আর তাছাড়া উইন্টার স্ট্রেস থেকে গাছকে হেলদি রাখতে এবং গাছকে মোটা করে রাখতে, দেখো আমার ডগাগুলো কিন্তু ভালোই থিকনেস আছে, দেখেছো থিকনেস দেখো চার ইঞ্চি দেখো থিকনেস, থিকনেস। তো এইটা করার জন্য অবশ্যই নাইট্রোজেন কম, ফসফেট অ্যান্ড পটাশ বেশি। তো তার জন্য আলাদা করে জিরো জিরো পঞ্চাশ দশ এনপিকে দিলে এনপিকের সঙ্গে দশ, এনপিকে দশ ছাব্বিশ এই সময় সব থেকে এফেক্টিভ। এনপিকে দশ ছাব্বিশের সঙ্গে জিরো জিরো পঞ্চাশ আর ম্যাগনেসিয়াম সালফেট, যেটা আমি ইউজ করেছি। তারপরে এক মাস বাদে বাদেই এটা ইউজ করতে হবে। আর ম্যাক্সিমামটা জৈব, যার সঙ্গে গোবরের সার, পোলট্রি লিটার এবং এর সঙ্গে প্রচুর humic acid, seaweed extract, fulvic acid, এইগুলো কন্টিনিউ দিতেই হবে দু মাস তিন মাস বাদে বাদে। তো আমি লাস্ট গোবর সারের সঙ্গে এইসব মিশিয়ে ইউজ করেছি ডিসেম্বরের সাত তারিখ। তো তার এফেক্টটা এখন দেখতে পাচ্ছ। এই উইন্টারও গাছ হেলদি আছে এবং গ্রোথ ভালোই গ্রোথ নিয়ে নিয়েছে। যদিও এই উইন্টারে খুব বেশি স্টিককে বড় করে লাভ নেই, কেননা তাহলেই রোগের প্রবলেমটা আসবে, ছত্রাকের প্রবলেমটা, যেমন রাস্ট, এইগুলো আসবে। ওই জন্য গাছকে এখন হেলদি রাখাটাই মেন। তো দেখো তোমরা, এটা হচ্ছে আমার ফার্ম। তিন মাস কুড়ি দিন হয়েছে, কেমন লাগছে জানিও। আর বাকি কেউ যদি ড্রাগন ফার্ম করতে চাও তো তার জন্য বেসিক কিছু জিনিস ফলো আপ করলেই হয়, এমন কোনো কঠিন জিনিস নয়। দেখো ওভারঅল ফার্মটাকে একটু তোমাদের দেখাই। দেখো, তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। Thank you.